ডায়মন্ড হারবার জেলা পুলিশ সূত্রে জানা গিয়েছে, দক্ষিণ 24 পরগনার বজবজ থানার অন্তর্গত নিশ্চিন্তপুর গ্রাম পঞ্চায়েতের রবীন্দ্র কানন শিশু উদ্যানের পাশে দীর্ঘদিন ধরেই চলছিল এই দেহ ব্যবসার রমরমা কারবার। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, স্থানীয় এক গৃহবধূকে এক ক্রেতা কটূক্তি করায় বাধে বচসা। পরিস্থিতি এমন জায়গায় পৌঁছায় যে ঘটনাস্থলে বজবজ থানার পুলিশকে যেতে হয়। তখনই আশপাশের মানুষজন পুলিশকে জানায়, দীর্ঘদিন ধরে এই এলাকায় মধুচক্রের আসর বসে। বাইরের বিভিন্ন ক্রেতা এখানে এসে প্রায়শই আশপাশের মানুষজনকেও কটূক্তি করে। তাদের এও দাবি, এক প্রভাবশালী নেতা এই দেহ ব্যবসার কারবারটি চালায়। সেই কারণে বহুবার অভিযোগ করা সত্ত্বেও পুলিশ কোনো পদক্ষেপ নেয়নি। তবে ডায়মন্ড হারবার জেলা পুলিশ সূত্রে জানা গিয়েছে, এর আগে কেউই কখনোই বজবজ থানায় মৌখিক বা লিখিত কোনো অভিযোগই এই মধুচক্রের ব্যাপারে করেনি। বজবজ থানার পুলিশ ওই মধুচক্রের আসর থেকে মক্ষী রানী রিঙ্কি বিবি সহ পাঁচ মহিলা এবং 12 জন পুরুষকে গ্রেপ্তার করে বজবজ থানায় নিয়ে আসে। তাদের বিরুদ্ধে ইমোরাল ট্রাফিক প্রিভেনশন অ্যাক্টে মামলা রুজু করে আলিপুর কোর্টে পাঠানো হবে। যদিও সমগ্র ঘটনায় স্থানীয়রা মুখে কুলুপ এঁটেছেন, তারা কেউই প্রকাশ্যে এই ব্যাপারে কিছু বলতে চাইছেন না। জানা গিয়েছে, রিঙ্কি বিবির ঘর ভাড়া করে মোট চারজন দালাল এই ব্যবসাটি চালাচ্ছিল।
ভাই, দাঁড়া ভাই, আরেকজন বাকি আছে ভাই। কতদিন ধরে চালাতেন ব্যবসা? কতদিন ধরে চালাতেন ওই জায়গায়?
চলো, ওঠো, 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 ওঠো।
আহা।
আর কটা নিয়েছে একটা?
এই ভাই, মাথাটা সরা ধরে। মাথাটা সরা না রে বাবা।
কজন দিয়েছে রে আসামি? হ্যাঁ, চারজন। তিন।
নাবো, নাবো, নাবো।
বাড়ি কোথায় কাকা?
আমাদের পূর্ব নিশ্চিন্তপুর।
হ্যাঁ?
পূর্ব নিশ্চিন্তপুর।